আমি ওই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে দশম শ্রেণীর যে গণিত প্রকাশ বইটি তার অঙ্কগুলো সমাধান করছি, কেমন? অধ্যায় ছয়ের এখন এগারোর অঙ্কটা। হুম এগারোর অঙ্কটা বলেছে, কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে রসুলপুর গ্রামে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা পূর্ববর্তী বছরের তুলনায় কুড়ি পার্সেন্ট হ্রাস পায়। তিন বছর পূর্বে রসুলপুর গ্রামের ওরকম কৃষকের সংখ্যা তিন হাজার জন হলে বর্তমানে ওই গ্রামে ওরকম কৃষকের সংখ্যা কত হবে তা নির্ণয় করি। আচ্ছা, আমি এই অঙ্কটা দুটো পদ্ধতিতেই করি। হুম ফর্মুলা বসিয়ে তো হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু বুঝতে গেলে যেভাবে অঙ্কগুলো করতে হবে সেইভাবে পদ্ধ প্রথম পদ্ধতিতে একটু করি, তারপরে ফর্মুলায় বসিয়ে করব, কেমন? এটা এগারোর অঙ্কটা। এগারোর অঙ্কটা বলেছে যে তিন বছর পূর্বে ওই ওই গ্রামের ওই রকম কৃষকের সংখ্যা ছিল তিন হাজার জন। হ্যাঁ, তাহলে লিখি এখানে তিন বছর তিন বছর পূর্বে তিন বছর পূর্বে পূর্বে ওই ও গ্রামের ওই ওই রকম কৃষকের সংখ্যা ছিল, তিন বছর পূর্বে গ্রামের ওরকম কৃষকের সংখ্যা ছিল কৃষকের সংখ্যা তিন হাজার জন, কেমন? কৃষকের সংখ্যা তিন হাজার জন। আচ্ছা, তাহলে হ্রাস পাচ্ছে, প্রতি বছর হ্রাস পাচ্ছে টোয়েন্টি পারসেন্ট করে। তাহলে প্রথম বছর তা প্রথম বছর হ্রাস পেল তাহলে কতজন? প্রথম বছর প্রথম বছর হ্রাস পায় হ্রাস পায় কতজন? টোয়েন্টি পারসেন্ট মানে তিন হাজার তিন হাজার জনের টোয়েন্টি পারসেন্ট। হ্যাঁ, তিন হাজার জনের টোয়েন্টি পারসেন্ট এতজন মানে কতজন হচ্ছে? পাঁচ পাঁচ কুড়ি একশো, তাই পাঁচ দিয়ে ছশো জন। হ্যাঁ, ছশো জন হ্রাস পেল। তাহলে প্রথম বছরে হ্রাস পেল ছশো জন। তাহলে এখনকার থেকে তাহলে দু বছর পূর্বে, তাহলে দু বছর তিন বছর পূর্বে কৃষকের সংখ্যা তিন হাজার ছিল, তাহলে ছশো জন হ্রাস পেল। তাহলে দু বছর পূর্বে দু বছর পূর্বে কৃষকের সংখ্যা ছিল, দু বছর পূর্বে কৃষকের সংখ্যা হুম।
কৃষকের সংখ্যা সমান তাহলে কত হবে? তিন হাজার মাইনাস ছশো, তিন হাজার মাইনাস ছশো সমান হলো এতজন, হুম মানে হলো এতজন হলো। তাহলে এবার দ্বিতীয় বছরে হ্রাস পেল কতজন? দ্বিতীয় বছরে, তাহলে এবার দ্বিতীয় বছরে হ্রাস ওই টোয়েন্টি পার্সেন্ট করে হ্রাস, তাহলে দ্বিতীয় বছরে দ্বিতীয় বছরে হ্রাস পায় দ্বিতীয় বছরে হ্রাস পায় কতজন হবে? ওই চব্বিশশো টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ চব্বিশশো টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেল এতজন, মানে কতজন হবে? পাঁচ পাঁচ চারে কুড়ি, চার চব্বিশ, পা চার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, চারশো আশি জন, চারশো আশি জন। তাহলে এক বছর পূর্বে, দু বছর পূর্বে কৃষকের সংখ্যা এটা হলো, তাহলে বর্তমানের থেকে এক বছর পূর্বে, তাহলে এক বছর পূর্বে কৃষকের সংখ্যা হলো, এক বছর পূর্বে কৃষকের সংখ্যা কৃষকের সংখ্যা সমান কত হবে তাহলে? এই চব্বিশশো চব্বিশশো মাইনাস চারশো আশি এতজন, মানে কতজন হবে? সমান হচ্ছে, সমান হলো শূন্য আর দুই দুই দিলে হাতে এক, চারকে পাঁচ, নয় দিলে শূন্য আর দুই দিলে হাতে এক, চারকে পাঁচ, নয় দিলে হাতে এক, এক, এতজন, হ্যাঁ উনিশশো কুড়ি জন, ঠিক আছে, উনিশশো কুড়ি জন হলো। তাহলে এবারে তৃতীয় বছরে হ্রাস, এটা দ্বিতীয় বছর হ্রাস হলো, এবার তারপরে হ্রাস কত হবে? তাহলে তৃতীয় বছরে হ্রাস সমান, তৃতীয় বছরে হ্রাস কত হবে? এবারে এইটার তৃতীয় বছরে হ্রাস মানে বর্তমান বছর, তাই তো? তাহলে তৃতীয় মানে তৃতীয় বছরে হ্রাস হলো, তারপরে বর্তমানটা আসবে। তৃতীয় বছরে হ্রাস সমান কত হবে? এইটার টোয়েন্টি পার্সেন্ট মানে উনিশশো কুড়ি, উনিশশো কুড়ি টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ তাহলে পাঁচ কুড়ি একশো, পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো আঠেরো উনিশ, চার বিয়াল্লিশ, পাঁচ আটে চল্লিশ, দুই কুড়ি, পাঁচ চার পাঁচ আটে চল্লিশ, দুই পাঁচ চারে কুড়ি, তিনশো চুরাশি জন। হ্যাঁ, তাহলে সমান হলো তৃতীয় বছরে হ্রাস হলো তিনশো চুরাশি জন। তাহলে বর্তমানে ওই ওই রকম কৃষকের সংখ্যা তাহলে কত হবে? তৃতীয় বছরে হ্রাস হলো তিনশো চুরাশি জন, অতএব বর্তমানে কৃষকের সংখ্যা হবে, অতএব বর্তমানে বর্তমানে ওরকম কৃষকের সংখ্যা কৃষকের সংখ্যা কত হবে? উনিশশো কুড়ি ছিল, উনিশশো কুড়ি মাইনাস তিনশো চুরাশি। হ্যাঁ, উনিশশো কুড়ি থেকে সংখ্যা সমান উনিশশো কুড়ি মাইনাস তিনশো চুরাশি এতজন। তাহলে কতজন হলো? চা তিনশো চুরাশি, তিনশো চুরাশি। হ্যাঁ, তাহলে চার ছয় দিলে হাতে এক, আট আর একে নয়, দশ এগারো বারো তিন দিলে হাতে এক, তিন আর একে চার, পাঁচ ছয় সাত আট নয় পাঁচ এক, পনেরোশো ছত্রিশ জন। হ্যাঁ, তাহলে পনেরোশো ছত্রিশ জন। তাহলে বর্তমানে ওরকম কৃষকের সংখ্যা বুঝতে পেরেছি অঙ্কটা কিভাবে হলো। তিন বছর এভাবে পুরোটা ডিটেলসে বার করে গেলাম। হ্যাঁ, এ তিন বছর পূর্বের থেকে এক বছর এক বছর করে, মানে ফর্মুলাগুলো যেভাবে আসছে সেইভাবে পনেরোশো ছত্রিশ জন হলো। এবার আমি ফর্মুলাটা প্রয়োগ করে দ্বিতীয় আরেকটা পদ্ধতিতে আমরা যে ফর্মুলাটা প্রয়োগ করে করছি, এটাতে করলে আমরা যেভাবে হোক করতে পারি, এটা আমি বোঝাবার সুবিধার জন্য বললাম। এবারে আমার ফর্মুলাটা কি আছে? পি ইন্টু, যেহেতু হ্রাস পাচ্ছে, P into one minus R by একশো whole to the power N, এটা আছে ফর্মুলা। তাহলে এখানে পি সমান হচ্ছে, এখানে পি সমান তিন হাজার, পি সমান তিন হাজার জন। আচ্ছা, আর হলো টোয়েন্টি পারসেন্ট করে হ্রাস পাচ্ছে, এর জন্য মাইনাস করলাম হ্রাস পাচ্ছে বলে, R is equal to twenty percent. R N কত? তিন বছর পর বলেছে তিন। তাহলে ফর্মুলাতে বসিয়ে আমরা দেখি, তাহলে তিন হাজার ইন্টু ওয়ান মাইনাস কুড়ির একশো হোল কিউব, ঠিক আছে? তাহলে is equal to কত হবে? তিন হাজার, তিন হাজার ইন্টু এটা পাঁচ, হ্যাঁ, তাহলে পাঁচ মানে হলো পাঁচ মাইনাস এক, তাহলে চারের পাঁচ, চারের পাঁচ ইন্টু চারের পাঁচ ইন্টু চারের পাঁচ, ঠিক আছে? তাহলে পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ ছয় তিরিশ ছশো, হ্যাঁ, ছশো, পাঁচ ছয় তিরিশ ছশো, আবার পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ বারো ষাট, একশো কুড়ি, আবার পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ চব্বিশ, হ্যাঁ, তাহলে চার চারে ষোলো, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চব্বিশ আর চৌষট্টি যদি গুণ করি তাহলে এটাও দেখবো আসবে পনেরোশো ছত্রিশ, পনেরোশো ছত্রিশ জন, তাই তো? তাহলে ফর্মুলায় বসালেও আমরা বসিয়ে এইভাবে সহজে করতে পারি, আর ফর্মুলাটা যেভাবে এলো সেভাবে আমি অঙ্কটা করে বার করলাম।
এটাতেও বোঝার সুবিধার জন্য এটা করলে আমরা বুঝে নিতে পারি, আর অঙ্কটা করার সময় তাড়াতাড়ি করতে হলে আমরা ফর্মুলাতে দিয়ে করতে পারি। ঠিক আছে, ঠিক আছে।